তো ফাইনালি আমরা লেক পার্কে চলে আসছি, ঠিক আছে। এই যে আমাদের আমাদের গ্রুপ দেখেন, এই যে সবাই এখানে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা রিয়াদে যে আপনার লেক পার্ক আছে, সেই লেক পার্কের উদ্দেশ্যে রওনা হচ্ছি। রওনা রওনা দিছি। আমার সাথে আছে নাইম, এখানে আছে ড্রাইভ করতেছে নাজিম, ঠিক আছে। তো এখন বর্তমানে আমরা আবদুল্লাহ সিটিতে আছি। এই যে দেখেন আবদুল্লাহ সিটি, এটা হচ্ছে আবদুল্লাহ সিটির ভিউ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেল লাইনের স্টপেজ।
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর দেখা যায় দৃশ্যটা, ঠিক আছে। এই যে দেখেন আবদুল্লাহ সিটির বড় বিল্ডিংটা।
সেই ঘুরতাম গেছি, ঘুরতাম গেছি। হ্যাঁ, না ও জামাই টামাই লিয়া ঘুরতেছি গাড়ি নিতে লইয়া, এক গাড়ি গেছে রাস্তা, আরেক গাড়ি যাইতেছে।
তো এখন আমরা লেক পার্কে যাব, যাওয়ার পরে আপনাদের পরবর্তী আপডেট দিব এবং লেক পার্কের দৃশ্যটা আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকুন এবং সাথেই থাকুন। তো বন্ধুরা, এখন আছি আমরা অলায়া সিটিতে, রিয়াদের যে অলায়া সিটি মেন সিটি, এটা হচ্ছে আপনার কিং ফাহাদ রোড, ঠিক আছে।
হ্যাঁ, ঘুরতাম বাইরে আর কি, জামাই টামাই লইয়া
কিং ফাহাদ রোডের হচ্ছে আপনার দেখেন এই যে একটা মোরানো টাওয়ার আছে, তো সামনে ওই যে দেখতে পাচ্ছেন কিংডম টাওয়ার, ঠিক আছে।
যাইতেছি, অনেক দূর যাইতেছি ঘুরবা লাগে।
এই কিংডম টাওয়ারের পাশ দিয়ে আমরা যাব, ঠিক আছে, রিয়াদ পার্কে।
হ্যাঁ, যাইতেছি এক লোকেশন সত্তর আশি কিলোমিটার দূরা, আশি কিলো দূরা ঘুরতে যাইতেছি।
পার্ক রিয়াদ পার্ক বলতে লেক পার্ক, রিয়াদে আপনার লেক পার্ক, রিয়াদ সৌদি আরবের লেক পার্ক আছে রিয়াদে, সেখানে যাইব। আমাদের বাসা থেকে আপনার লেক পার্কের দূরত্ব হচ্ছে আপনার আশি কিলোমিটার, ঠিক আছে,
হ্যাঁ, ছুটি তোর ছুটি ওই মুখটা যাইছিল সুপারভাইজার, খাওয়া দাওয়া করে গেছে, আমরা দেখছি ব্যাগ করলাম,
আশি কিলোমিটার দূরত্ব। তো যেতে লাগবে আপনার এক ঘন্টা আট মিনিট, ঠিক আছে।
গুলা টোলা লইছে,
তো সবাই সাথেই থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন।
মিষ্টি মিষ্টি লইছে খাবে লাগে।
তো ফাইনালি আমরা লেক পার্কে চলে আসছি, ঠিক আছে। এই যে আমাদের আমাদের গ্রুপ দেখেন, এই যে সবাই এখানে আছে, ঠিক আছে।
হ্যালো গাইস,
কো জুবাইর, কো ইমন কো, এই যে দেখেন আমরা সবাই আজকে লেক পার্কে আসছি, ঠিক আছে।
এই যে আমি আনো,
কিন্তু আসার উচিত ছিল আপনার বিকেল দিক দিয়ে, বিকেল দিক দিয়ে আসলে পরে আমরা এই পরিবেশটা খুব সুন্দর দেখা যায় তো, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
বিকেলে আমাদের একটা পার্টি ছিল, এটা আপনারা জানেন যে বিয়ে ছিল। তো এই বিকেলের দৃশ্যটা অনেক সুন্দর হইতো, লেক পার্কের দৃশ্যটা দেখেন অনেক বড়, অনেক বড়।
লাইট জ্বলতেছে নাকি? লাইট জ্বলতেছে নাকি?
হুম না লাইভ নেই, এমনি ভিডিও চলতেছে।
লাইট জ্বলতেছে নাকি?
অনেক বড় দৃশ্য, মানে এটা ঘুরে দেখা দেখাইতে গেলে প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লাগবো, ঠিক আছে,
না দুই কোন ঘুরে দেখাতে গেলে টাকা পয়সা ব্যাপার আছে, আপনি বিকাশ নাম্বার দিয়ে পাঠাই দেন।
ঠিক আছে, অনেক বড়।
ভিডিও হয়নি, ভিডিও হয়।
তো ভিডিও হইতাছে তো।
কি অবস্থা?
তো এটা হচ্ছে আপনার সৌদি আরব রিয়াদে লেক পার্ক, জায়গাটার নাম হচ্ছে লেক পার্ক। রিয়াদ সিটি থেকে আপনার আশি কিলো পঁচাশি কিলো দূরে দূরত্ব। এই যে দেখেন নিচে এখানে পানি যাচ্ছে,
দূরাটা আছে না, মজা আছে কিন্তু
দেখেন নিচ দিয়ে পানি যাইতেছে।
খাও তুই আমার মজা খাও সিলটা দেবো।
পাউডার দিয়ে নিয়া রক্ত বাইরে গেছে এমন লাগে।
হ্যাঁ ঠিক আছে।
এমন দিকে লাগা জুতা লয়ে টেনশন, জুতা কিনতে পারবো। আবার সময় বিলে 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 আবার সময় বিলে বুদ্ধি বয়ে হারা লাগবে। কোন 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 সাইডে
এটা বিশাল বড় এরিয়া, মানে ঘুরে দেখাইতে গেলে প্রায় দুই তিন ঘন্টা সময় লাগবে।
সৌদি রেখে পিকনিক করে ফেলে অবস্থা।
এই যে দেখেন এখানে সৌদি আরব বিভিন্ন ধরনের দেশের লোকেরা এখানে তারা পিকনিক করতেছে। যেমন অনেকে মাছ পুড়তাছে, তারপর মাংস মুরগি টুরগি গুলো পুরা তারা এখানে বসে বসে এগুলো খাইতেছে।